আখেরি চার সোমবার, সেটা আগামী বুধবার। চাহার সোমবার যদিও বা এটা ফার্সি শব্দ, চাহার সোমবার মানে বুধবার। আমাদের দেশের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে সরকারিভাবে। সরকার, বাংলাদেশ সরকার, পাকিস্তান সরকার, ব্রিটিশ সরকার, এরপরে মোগল সরকার, বহু বছর আগের কথা। এই সফর মাসের শেষ বুধবার বুজুর্গানে দিন, আউলিয়া ইকরাম, ওলামা ইকরাম এবং আমাদের এই দেশের মধ্যে বড় একটা বিশ্বাস এবং আকীদা নিয়ে প্রচলিত হয়ে আসছে, সেটা হচ্ছে আখেরি চাহার সোমবার আল্লাহর পেয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে আইয়ুব আলাইহিস সালাম সেদিন শেফা পেয়েছেন। আল্লাহর পেয়ার নবী জীবনের শেষ সময় সফর মাসের শেষ রবিউল আউয়ালের বারো তারিখ দুনিয়া থেকে পর্দা করেছেন। তিনি তেরো দিন অথবা চোদ্দ দিন অথবা দশ দিন অথবা পনেরো দিন, বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় আমার নবী অসুস্থ ছিলেন জীবনের শেষ সায়াহ্নে। সেই সময় এই সফর মাসের শেষ বুধবার নিজের মধ্যে একটু স্বস্তি, একটু সুস্থতা অনুভব করেছিলেন। সেটাকে কেন্দ্র করে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন সফর মাসের শেষ বুধবার আয়াতে সালামি এবং কোরআন কারীমের একটি আয়াত, একটা দিয়ে পান আর একটা দিয়ে গোসল, এই দুটি দোয়া লিখে পানির মধ্যে চুবাইয়ে রেখে সেটা পান করা, আর একটা দোয়া লিখে সেটা দিয়ে সকালবেলা গোসল করা, এটা নিজের স্বাস্থ্যের জন্য এবং রোগ থেকে মুক্তির জন্য, বালা মুসিবত দূর হওয়ার জন্য একটা ওসিলা। আল্লাহ পাক আমাদেরকে আগামী বুধবার সে কাজ, সেই দুই রকমের লিখা আমাদের কলা গাছ অথবা কাগজে আমাদের ইমাম সাহেব থেকে আপনারা লিখে নেবেন, ঘরের মধ্যে বাচ্চা সহ সকলকে গোসল করাবেন। কোরআনের আয়াত, এইগুলো বরকত আর নিয়ামত আছেই। অতএব সেই নিয়তে একটি দোয়া আপনার জগের ভিতরে রেখে দেবেন, সেটা পান করবেন সবাই, এবং আরেকটা বালতির মধ্যে রেখে সেখান থেকে একটু একটু করে গোসল করবেন ইনশাআল্লাহ। আল্লাহর সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নাগাহ কারাম আউলিয়ায়ে কেরামের শুভ দৃষ্টিতে ইনশাআল্লাহ আমাদের মধ্যে সুস্থতা আসবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। পেয়ারা হাজরিন, এই ব্যাপারে আমাদের মাসিক তর্জুমান, আমার হুজুর কেবলার প্রতিষ্ঠান আঞ্জুমান, আঞ্জুমানের পরিচালনা বাংলাদেশের মধ্যে অর্ধ শত মাদ্রাসা পরিচালিত হয়ে আসতেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর। সেই বইগুলোর মধ্যে আমাদের প্রকাশনা মাসিক তর্জুমান, এটার নাম তারজুমানে আহলে সুন্নাত। আমার হুজুর কিবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটা বাতিল ফেরকার জন্য বড় বিষ, বাতিল ফেরকার জন্য কবর। এই বইটা এখানে আমাদের আকীদা ভিত্তিক লেখা প্রবন্ধ এবং মাসালা মাসাইল থাকে। এখানে সফর মাসের ফজিলত এবং সফর মাসের করণীয় কি এই সম্পর্কে লেখা আছে। আপনারা এক একটা কপি নিয়ে যাবেন, প্রতি মাসে এটা সংগ্রহ করে ঘরে রাখবেন। পেয়ারা হাজরিন।